তো অনেকই হয়ে গেল, এখন পর্যন্ত একটা স্বামী পেলাম না। আমি একজন ভালো মনের মানুষ চাই, যে মৃত্যু পর্যন্ত আমার হাতটা ধরে রাখবে, আমার পাশে থাকবে, এমন একটা মানুষ চাই।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি আদরের দায়িত্ব নিতে চান, আদরের সাথে কথা বলতে চান, আদরের একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। আদরি, আপনার বর্তমান বয়স কত?
তেইশ বছর।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, আমরা তিন বোন। বাবা অসুস্থ, প্যারালাইজ, বিছানায় পড়ে আছে, আর মা মানুষের বাসাতে কাজ করে।
আপনার কি এর আগে বিয়ে শাদী হয়েছিল?
না, আমার কোনো বিয়ে শাদী হয়নি।
আপু, আমাদের কাছে অনেক ভাইরা আসে যাদের বিয়ে হয়েছিল, বউ মারা গেছে বা বউ চলে গেছে, বাচ্চা হচ্ছে না, এমন অনেক ভাই যোগাযোগ করে। তারা যদি আপনার দায়িত্ব নিতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।